1 2 3 start.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এই গরমের মধ্যে অনেকটা Cooldrinks নিয়ে এসেছি আজকে খেলার জন্য। দেখুন এখানে আছে কি অনেকটা অনেকটা Cooldrinks আছে। তো আজকে এত গরমের মধ্যে এইগুলা খেলার মাধ্যমে জিতে ওরা খেয়ে ভালো লাগবে। তো তোমরা কি রেডি খেলার জন্য?
হ্যাঁ।
ঠিক আছে, আজকে কে ফ্লিপ করে প্রথমে?
আমি।
দেখতে পাচ্ছিস কত জিনিস আছে আজকে, তোর কোনটা চাই বল?
পিছনে একটা লিচু।
লিচু?
হ্যাঁ।
লিচু নিতে হলে তোকে একটা ফ্লিপ করতে হবে, আর এদিকে স্ট্রিং, তারপরে ক্যাম্পা, এইগুলো সব নিতে হলে দুটো ফ্লিপ, আর এই এগুলা ম্যাঙ্গো আর বড় স্ট্রিংকের দুইটা যে বোতল আছে এগুলো নিতে হলে তোমাদেরকে তিনটা ফ্লিপ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো কী নিবি দীপ?
লিচু।
লিচু?
হ্যাঁ।
ঠিক আছে, লিচু নিতে হলে তোকে একটা ফ্লিপ করতে হবে। দেখি পারিস কিনা, পারিস কিনা, পারিস কিনা।
পারবি না, পারবি না, পারবি না,
হলো না দীপ। নেক্সট। ও মিষ্টি হলো না।
পারবে না রে, পারবে না, পারবে না, পারবে না,
ও সুস্মিতা রে ভাই, কি নিবি সুস্মিতা? দুটা। বাপরে বাপ, বাপরে, তিনটা, তিনটা।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
ওরে বাপরে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। কি রে সব নিয়ে নিবি নাকি? আর সাতটা ফ্লিপ।
সাতটা।
ওরে ভাই, আমার তো মাথা ঘুরে গেছে। প্রথমেই খেলাতে এসে সাতটা ফ্লিপ করে একজন জিতে নিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি জিতে নিয়েছে, আপনারা গেস করেন কি নিয়েছে বলো তো? কি নিবি বল তুই?
এটা নেবো,
এটা নিবি? তুই সাতটা ফ্লিপ করেছিস,
এটা নেবো, এটা নেবো, এটা নেবো।
ঠিক আছে নিয়ে নি, নিয়ে নে। ভাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, প্রথমে ফ্লিপ করে তিনটে জিনিস নিয়ে নিয়েছে।
বড় বড় সবগুলো নিয়ে নিল রে।
ওকে, এত ফ্লিপ কি করে করতে পারিস তুই? তুই কি বাড়িতে সবসময় ট্রাই করিস নাকি?
না না,
ট্রাই করিস নি? আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। দীপ তোকে তো হার মানিয়ে দিল ভাই।
না, এখন সময় আছে।
সময় আছে দেখি, ঠিক আছে তোকে এই বড় ম্যাঙ্গোটা নিতে হবে। নয়ন দেখতে পাচ্ছিস একবারে নিয়ে নিয়েছে এতটা। ওরে বাপরে দীপ, দীপ একটা হলে নিতে হবে ভাই।
পারবি না রে, পারবি না রে, পারবি না রে, পারবি না।
দীপ মন দিয়ে, ওরে বাপরে দীপ নিয়ে নিয়েছে একটা, নিয়ে নিয়েছে। ও দুইটা, দুটা, দুটা, দুটা দীপ, তিনটা দীপ নিয়ে নিয়েছে ম্যাঙ্গো।
এটা কি হচ্ছে রে?
ওরে বাপরে দীপ নিয়ে নিয়েছে ম্যাঙ্গো। ঠিক আছে দীপ ম্যাঙ্গো নিয়ে নে।
বড়টা মারি দিল আগে।
ওরে বাপরে বাপ, দীপ নিয়ে নিয়েছে ম্যাঙ্গো। আজকে দীপ অনেক খুশি। ওরে বাপরে,
শেষ, আমি শেষ, আজকে কিচ্ছু হইতাম না।
সুস্মিতা
ওরে বাপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, উফ কি হচ্ছে এটা। ওরে বাপরে, ও আর তোকে না নিলেই হবে, তোর
ও
হবে,
হয়ে গেছি, তিনটা পেয়ে গেছিস ভাই। আর কি করবে? নয়ন নিয়ে গেল
পারবে না,
পারবি না,
একটা, একটা নিয়ে গেল, আরে একটা, দুটা, দুটা নিয়ে নিল,
না, পারবে না, পারবে না রে, পারবে না,
পারবি না
নিয়ে নিল, নিয়ে নিল, আর
পারবে
রে, পারবি না রে,
একটা ফ্লিপ,
না, পারবে না, পারবে
পারবি না রে।
একটা ফ্লিপ ধরতে পারলো না
না রে।
ক্যাম্পা নেবো, ক্যাম্পা।
ভাই। কি নিবি ক্যাম্পা? নিয়ে নে, ঠিক আছে।
ঠিক আছে। ওরে ভাই দীপ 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 টার্গেট করে ফ্লিপ কর। একটা একটা একটা, দু
পারবে না,
লেচু নেবো, লেচু।
হলো না। লিচি নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নিয়ে নে।
পাইতাম না আজকে, আমার
লিচি লিচি নিয়ে গেল দীপ একটা লিচি।
পারবে না রে,
কি রে মিষ্টি, মিষ্টি আর গুটু কিছু পাইনি আজকে। ওরে বাপরে,
আগের ভিডিও বেশি
আমি তো সুস্মিতার ফ্লিপ করা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। কুটু পেয়ে গেছে একটা, একটা কুটু আর একটা ফ্লিপ, দুটো ফ্লিপ করে নিয়েছে,
পারবে না, পারবে না,
পারবে না, পারবে না, পারবে না,
দুটো ফ্লিপ, তিনটা ফ্লিপ। বাপরে বাপ, আজকে কি হচ্ছে ভাই এটা? চারটে ফ্লিপ, চারটে ফ্লিপ।
এটা কি হচ্ছে রে? এটা কি হচ্ছে?
ওরে বাপরে, চারটে ফ্লিপ। বল কি নিবি?
ক্যাম্পা নিব।
ক্যাম্পা, ক্যাম্পা তো একটাই আছে, তুই কটা চারটে ফ্লিপ করেছিস, তাহলে তুই দুটা নিতে পারবি, নে যে কোনো দুটা নিয়ে নে।
হ্যাঁ,
আমি এমনি
ওফ
আমার আমার
বাপরে বাপ, আজকে তো জাস্ট ফ্লিপে ফ্লিপ। ওরে বাপরে, ফ্লিপ কর দীপ দীপ দীপ, তোকে নিতে হবে।
পারবে না রে, পারবে না রে, পারবে না, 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 এটা কি হচ্ছে রে?
ওরে বাপরে, দীপ নিয়ে গেল আরেকটা। কে যে নিবে? দীপ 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 নিয়ে গেল।
পারবে না রে, পারবে না রে, পারবে না রে, পারবে না।
ওরে বাপরে, দীপ নিয়ে নিয়ে গেল আরেকটা। কি নিবি দীপ?
ক্যাম্পা নেবো।
ক্যাম্পা, ক্যাম্পা কি এটা? এটা এটা ক্যাম্পা কি? এটা ক্যাম্পা না তো,
এটা
মেকআপ মেকআপ হয়েছে, মেকআপ।
কি নিলি?
ও
মুখে বলছে এক আর নিচ্ছে এক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে, উফ আরে বাপরে কুটু,
পারবে না, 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 পারবে না।
পারবে না, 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 পারবে না।
ওরে বাপরে, দুটা দুটা ফ্লিপ করে নিল।
ওরে বাপরে, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আমরা কি পাবো না রে? আমরা কি পাবো না?
কি নিবি কুটু, কি নিবি?
ক্যাম্পা নিব, স্টিং নিব।
স্ট্রিং, ঠিক আছে। তিনটা তিনটা পেয়ে গেল। মিষ্টি কি রে মিষ্টি আজ নিবি না?
আমার কপালে আজকে কিছুই নেই।
কিছুই নেই, সরি সরি, বড় অনেক স্যাড আজকে মিষ্টি। উফ ওরে বাপরে, মিষ্টি কি হচ্ছে এটা?
মিষ্টি গেমে তোর বুতর হয়ে গেছে।
মিষ্টি কি হচ্ছে ভাই? ওরে বাপরে, আজ তো কুটুসের ফ্লিপ মিসই হচ্ছে না ভাই, এটা কি হচ্ছে?
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, এটা কি হচ্ছে রে?
পারবে না, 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 পারবে না।
ওরে বাপরে, কুটুসের ফ্লিপ মিস, ইস মিস হচ্ছে না আজকে।
সাইড
ওরে বাপরে, কি ঠিক আছে কুটুস কি নিবি বল?
লেচু নিব।
লিচু নিবি?
হ্যাঁ
লিচু নিলে তোকে তো তুই চারটা ফ্লিপ করেছিস, লিচু নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারটে লিচু নিবি? ঠিক আছে নিয়ে নে। বাপরে বাপ, ওর তো হাতে জায়গা হচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এতটা মানে কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছে আজকে। কুটুসের ফ্লিপ একটাই মিস, বাপ রে বাপ, হাতে জায়গা হচ্ছে না রে।
এবার আমি নেবো।
মিষ্টি রে আজ হলো না রে ভাই, হলো না এত গরমের। ওরে বাপরে, নয়ন নিয়ে গেল আরেকটা, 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 আরেকটা নিয়ে গেল। ওরে বাপরে, একটা লিচি নিয়ে গেল নয়ন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে এই গরমের মধ্যে ওরা কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে এত খুশি, গরমের মধ্যে খেতে খেতে পারবে।
মারিয়ে দাও,
দেখি দেখি মিষ্টি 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 ভাই কি হচ্ছে, মন দিয়ে খেল একটু।
আবার
ওরে বাপরে, সুস্মিতা টার্গেট কিন্তু মিস হয় না।
পারবে না, পারবে না,
ওরে বাপরে, ওরে বাপরে, নিয়ে গেল, নিয়ে
আবার স্টার্ট করে নিয়েছি রে, আবার স্টার্ট
পারবে না, পারবে না, পারবে না।
নিয়ে গেল, দুটো নিয়ে গেল।
করে নিয়েছি রে।
কি নিবি বল?
এটা নেব।
ঠিক আছে, নিয়ে নে।
আমাকে একটা দিয়ে দে। তুই ঘুমাতে
টুটু এ কি হচ্ছে রে?
ওরে বাপরে,
আমরা কি পাবো না রে? এ কি হচ্ছে রে? দয়াল গুরু।
দেখো বন্ধুরা কতটা।
কৃষ্ণ, যার উঠে রাই সব কপাল খুলে উঠে।
দীপা আমার লেসে দে,
ঘুমাতে।
ওরে বাপরে, কি হচ্ছে আজকে? মনে হচ্ছে উফ, আজ মনে হচ্ছে সবই নিয়ে নেবে,
আমার লেসে দে,
কোথায় রাখো?
শুধু মিষ্টিই পেল না রে ভাই। ওরে দে বাপরে, দীপ কি হলো?
আমার মারিয়া দাও না।
দীপা আমার লেসে দে।
না, মিষ্টি মন দিয়ে, মন দিয়ে ফ্লিপ কর, মন দিয়ে
মন দে, মন দে।
পারবে না,
পারবে না রে,
একটু ফ্লিপ করে দে
পারবে
পারবে
ওই মিষ্টিকে, ভালো
না,
না রে, পারবে
করে, ভালো করে।
পারবে না রে, পারবে না।
না রে,
কি হচ্ছে তুই কি মানে কি করে ফ্লিপ করেছিস আজকে? উফ, সুস্মিতা টার্গেট কিন্তু মিস হয় না। ওরে বাপরে, সুস্মিতা যাকে বলে। ওরে বাপরে, তিনটা ফ্লিপ। ওই নিয়ে নেবে, সব নিয়ে নিবি, আর পাবি না তোরা, নিবি আর পাবি না।
সব নিয়ে নিবে রে। এ কি হচ্ছে রে?
চারটা।
উফ, কি নিবি বল ভাই, নিয়ে নে, তোকে আর কিছু বলার নেই।
এটা নেব, এটা নেব।
একটা দাও।
ঠিক আছে। কি রে নয়ন, কি নিবি বল?
পারবে না রে,
ওরে বাপরে, নয়নের টার্গেট দেখে তো মনে হচ্ছে ও সব নিয়ে নেবে, কিন্তু পারলো।
পারবে না রে।
ওরে বাপরে, হলো না। দীপ নিয়ে গেল আর একটা লিচি, আর তিনটা মাত্র আছে। ও, মিষ্টির বাইকে জুটে গেল একটা। মিষ্টির জন্য একটা জোরদার হাত তালি। দুটা, দুটা মিষ্টি আর একটা নিয়ে নে, তিনটা,
সব নিয়ে নিবে কি? এই
আর একটা ফ্লিপ করলে সব নিয়ে নেবে। ও হো হো হো, কি নিবি বল?
তিনটা।
যে কোনো দুটো নিতে পারবে তুই। আর একটা আছে, ভাগ্য লটারি, কে নিবি রে ভাই? এটা দেখি কার ভাগ্যে জুটে এই নিম্বু পানিটা, দেখি কে নিতে পারে।
এটা আমি নেবো।
নিম্বু পানি, নিম্বু পানি, ঠিক আছে, নিয়ে নিয়েছে। কুটুসের জন্য একটা জোরদার হাততালি, নিয়ে নিয়েছে। হলো না, হলো না, হলো না। একটা চান্স, একটা চান্স, হয়নি, হয়নি। দীপ একটা চান্স, একটা, আর একটা ফ্লিপ, মাত্র একটা ফ্লিপ, একটা ফ্লিপ।
পারবে না, পারবে না, পারবে না।
দীপের জন্য একটা জোরদার হাততালি, দীপ জিতে নিল। উফ, দেখি দীপের কটা কোল্ড ড্রিঙ্কস হলো?
তিনটে, ছটা।
ওই আমার লেসে দে, আমার লেসে দে।
ছটা।
হ্যাঁ,
কুটুসের দেখো ভাই, কুটুসের দেখো শুধু কতটা পেয়েছে। গনে বলতো কত, কয়টা হয়েছে তোর?
আটটা।
বাপ রে বাপ, আটটা।
আমরা তিনটা পাইলাম রে।
আমার পাঁচটা,
আমরা ছটা।
মিষ্টি দুটা, সুস্মিতার কটা?
হ্যাঁ,
পাঁচটা।
ওরে বাপ রে, বন্ধুরা দেখুন আজকে ওরা কতটা খুশি এই গরমের মধ্যে। আমাকে কিন্তু খাওয়াতে হবে, কেউ আমাকে দিবে, কিন্তু আমি এত সময় চিল্লামিল্লি করলাম, এতটা পেয়ে গেছে দেখুন বন্ধুরা।
না। আমি দেবো।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন আর এরকম মজার মজার খেলা ভিডিওগুলো এনজয় করবেন।